নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্না চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এই গরমে কেমন আছেন সবাই? গরমে সবাইকারই অবস্থা কাহিল, বুঝতেই পারছি। এই প্রচণ্ড তাপমাত্রা চলছে, forty five degree high temperature চলছে। তো এই গরমের এত কষ্ট হচ্ছে মানুষের শরীরে, তো সমস্ত জীবজন্তু পশু পাখি সবাইকারই কষ্ট হচ্ছে, গাছপালাদের তো বলতেই হবে না। তো এই প্রচণ্ড গরমের হাত থেকে আমরা নিজেদেরকে কিভাবে রক্ষা করব বা জীবনযাপন করব, দিন অতিবাহিত করব, তার একটা ছোট্ট টিপস নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যত গরমই থাক, যত যাই থাক, আমাদের প্রতিদিন রান্নাঘরে রান্না কিন্তু করতেই হবে। তো সেই কারণে রান্নাঘরে গ্যাস ওভেনে রান্না না করে যদি আমাদের মাইক্রোওয়েভ ওভেন থাকে, বা অনেকে তো থাকে না, যদি ইন্ডাকশান ওভেন থাকে, তো সেটাই রান্না করলে বোধহয় গরমটা একটু কম হবে। আর রান্নাঘরে গ্যাসে যখন রান্না করব আমরা, তখন আমাদের গায়ে যাতে হাওয়া লাগে সেরকম ছোট ফ্যান, ব্যাটারি দেওয়া ফ্যান বা টেবিল ফ্যান, এই ফ্যানগুলো তো সবারকারই ঘরে থাকে। তো এই ছোট ফ্যানগুলো আমরা যখন রান্না করব, সেই রান্নাটা করার সময় আমাদের গায়ে যাতে হাওয়া লাগে কিন্তু গ্যাস ওভেনে লাগবে না, সেরকম আমরা সেট করে নিয়ে রেখে দিতে পারি। তাহলে গরমের হাত থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে। আর এখানে দেখুন চা হচ্ছে। সকালবেলা আমাদের এক-, একটা যেন অভ্যাসে দাঁড়িয়ে গেছে, সকাল সন্ধ্যা দুবেলায় একটু চা চা মন করে, এটা একটা অভ্যাস। কিন্তু সকালবেলা বা সন্ধ্যের সময় এই চাটাকে আমরা যদি বর্জন করতে পারি তাহলে তো খুবই ভালো হয়। এর জায়গায় আমরা যদি শরবত খাই তাহলে তো ভালো হয়। আর চা যদিও বা খাই তাহলে এই লিকার চা বা গ্রিন টি খাওয়ার অভ্যাস করাই ভালো। আমরা প্রতিদিন নিজেদের ঘর বাড়ি পরিষ্কার করি, ঘর বাড়ি মুছি। তো এই সকালে হয়তো আমরা একবারই মুছি বা পরিষ্কার করে থাকি। একবারের পরিবর্তে আমরা যদি ঘরটা জল জল করে দুবার মুছতে পারি বা তিনবার মুছতে পারি, যদি একটু জল জল করে মুছে নিই ঘরটা, তাহলে কিন্তু ঘরের মেঝের মধ্যে বা বারান্দায় যে তাপটা থাকে সেই তাপটা কিন্তু কম হবে। একবারের বেশি দুবার যদি মোছা হয় তাহলে জল জল করে মুছে নিলে আমার মনে হয় ঘরে যে তাপ উৎপন্ন হয়েছে সেই মেঝে থেকে তাপটা জলের সঙ্গে বাষ্পীভূত হয়ে গিয়ে ঘরটা একটু ঠান্ডা থাকবে। তো আপনারা এটাও করতে পারেন। আমি এখানে দেখুন জল জল করে ঘরটা মুছে নিচ্ছি। আর আমি দুবেলায় ঘরটা মুছি, সকালে প্রতিদিন তো মোছাই হয়ে থাকে, তো বিকালবেলাতেও একবার ঘরটা মুছে নিই এরকম জল জল করে।
আর জল জল করে মোছার কিছুক্ষণের মধ্যেই দেখবেন জলটা বাষ্পীভূত হয়ে গেছে আর ঘরের মেঝেটা একটু ঠান্ডা হয়েছে। আর এখন প্রচণ্ড গরম চলছে, টক জাতীয় খাবার খান, মানে লেবু খান, আম খান, আম ডাল বা এরকম আম পোড়ার শরবত বা আমের শরবত বা লেবুর শরবত এরকম খেতে পারেন। এখানে দেখুন আমার এই পেতেটার মধ্যে বেশ কয়েকটা লেবু আছে। এই লেবুটা দিয়ে আমি দুপুরবেলা লাঞ্চের মধ্যেও খেতে পারি লেবুটা, আবার এই লেবুটা দিয়ে আমি নুন চিনি দিয়ে শরবত করেও খেতে পারি। তার কারণ হচ্ছে নুন চিনি আর লেবু দিয়ে শরবত খেতে কম বেশি আমরা ছোট থেকে বড় সবাই ভালোবাসি। তো এই টক জাতীয় খাবার খাওয়া শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন। তো এই লেবুটা তো শুধু আমরা খেতে পারবো না, সেই কারণে শরবত বানিয়ে খেলাম বা দুপুরে ভাত খাওয়ার সময় লেবুটা ভাতের সঙ্গেও আমরা খেতে পারি। এখানে আমি নুন, চিনি আর লেবু নিয়ে নিয়েছি। রুম টেম্পারেচারে যে জল আছে সেই জল দিয়ে শরবত তৈরি করে নিচ্ছি, যাতে করে লেবুটাও খাওয়া হলো, মানে টক জাতীয় খাবারটাও খাওয়া হলো, আর শরীরে জলের পরিমাণটা যাতে না কমে যায় সেদিকেও খেয়াল রাখা হলো। দুপুরের সময় বেশ কিছু লেবু কেটে নিয়েছি, মানে শরবত গুলেছি কিছুটা পরিমাণ, জল খাওয়া বেলায় শরবত খেয়েছি। তো আর এখন দুপুরবেলা খাবারে নিরামিষ খাবার খাওয়াই ভালো, আর হালকা পাতলা খাবার খাওয়াই ভালো। দুপুরের সময় আমরা বাঙালি পরিবারের সকলে, তো বাঙালি পরিবার মানেই তো ভাত খায়। আর সঙ্গে রয়েছে দেখুন এখানে টক জাতীয় খাবার হচ্ছে দই। ঘরে পাতা দই খান, টক দই। আর স্যালাড হিসাবে আমি এখানে শসা নিয়েছি, লেবু নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা একদম বর্জন করে ফেলুন। মুখে স্বাদ ফেরানোর জন্য আমি এখানে পাঁপড় নিয়েছি। পাঁপড়টা কিন্তু ভাজা না, পাঁপড়টা আমি গ্যাস ওভেনে সেঁকে নিয়েছি। এখন এই সময় নিরামিষ খাবার খান এবং তেল মশলা কম দিয়ে রান্না করা খাবার খাওয়াই আমাদের শরীরের জন্য ভালো। ফ্রিজে ঠান্ডা জল এই সময় না খাওয়াই ভালো। ফ্রিজে ঠান্ডা জল খেয়ে আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই সময় ঠান্ডা জল খেলে কি হবে, গলায় ব্যথা হবে, কাশি হবে, তো এরকমই সব উপসর্গ দেখা দিচ্ছে। তো সেই কারণে এরকম একটা ওয়াটার বোতল আমরা কিনে নিতেই পারি, বাজারে অ্যাভেলেবেল।
এই বোতলগুলোতে আপনি যেরকম জল রাখবেন সেরকম জলই থাকবে।
মানে নর্মাল টেম্পারেচারের জল এরকম যেরকম ভরবেন সেরকমই এটা থাকবে। তো যখন আমরা সাবমার্সেবল বা যে কোনো কলের জল আমরা যখন এই বোতলগুলোতে ভরে রাখবো, সেই টেম্পারেচার কিন্তু এর ভেতরেই থাকবে। আপনি তাতে দুদিন পরেও যদি জলটা খান সে এইরকমই কিন্তু থাকবে। আর ভিতরটা আপনাদেরকে একটু দেখাই, এই বোতলগুলো কিন্তু খুবই এই সময়, এই গরমের সময় কিন্তু খুবই উপযোগী। দেখাই ভিতরটা একবার। এটাতে এরকমও আছে, এই যে এটা দিয়েও জলটা খাওয়া যায়। ছোট বাচ্চাদের জন্য অসুবিধা নেই, বড়দের জন্য অসুবিধা নেই এই বোতলটা। আর এই যে ভেতর বোতলটা আমরা ইউজ করছি প্রতিদিনই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে জল রয়েছে অল্প, ঠিক এরকম।
এই জলের বোতলটার বিশেষত্ব হচ্ছে বাইরে যে তাপটা আছে সেই তাপটা বোতলের ভিতরে কিন্তু কোনোভাবে প্রবেশ করবে না। তো এরকম বোতল আমরা বাজার থেকে কিনে নিয়ে এসে এইভাবে খেতেই পারি। আর এছাড়াও আগেকার দিনে যে মাটির কলসি থাকতো বা মটকা বলি বলে থাকি এখন আমরা, তো এর মধ্যেও কিন্তু আমরা জল রেখে খেতে পারি। আমাদের বাড়িতে কিন্তু এরকম একটা মটকা আছে। আর এখনকার মটকাগুলোর মধ্যে দেখবেন একটা কলও লাগানো আছে। তো এই মাটির পাত্রের জল খাওয়াও কিন্তু বেশ ভালো, আর জলটা খুবই ঠান্ডা থাকে। তো আপনারা এরকমও মাটির মটকার মধ্যে জল রেখে খেতে পারেন।
তরমুজ, অনেকে এটাকে খরমুজও বলে থাকে, তো যাই হোক তরমুজ, এই তরমুজগুলো কিন্তু লাল হওয়ার সম্ভাবনা প্রবলই থাকে। তো এই রকম ফল খান, এটাতে অনেক পরিমাণে জল থাকে, আমরা সবাই জানি, এই জন্য এর ইংরাজিতে নামও ওয়াটারমেলন। তো এই জাতীয় ফলগুলো বেশি পরিমাণে খান।
এতে অনেক পরিমাণে খনিজ লবণ আছে, যাতে করে শরীর ডিহাইড্রেট হয় না। আর তাছাড়াও আপনারা ডাব খেতে পারেন, ডাবের মধ্যেও অনেক প্রকার মিনারেলস আছে। এই সময় এই তাপপ্রবাহ চলছে, এই সময় ডাবের জল খাওয়া তো খুবই উপযোগী। দেখুন কতটা লাল। আর এই ফলগুলো তো রসালোও হয়, প্রচুর পরিমাণে জল থাকে, তো এগুলো স্বাদেও ভালো। তো এই তরমুজগুলো আমরা খেতেই পারি। এখন চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বিছানা চাদর সাদা রঙের বা যে কোনো লাইট কালারের পাতুন, তার কারণ সাদা রং তাপের কুপরিবাহী, অতএব বিছানা কম গরম হবে, সেই কারণে সাদা বিছানা চাদর ইউজ করাই ভালো। আর জানালার খুলে রাখুন, রোদ বাড়লে, বেলা বাড়লে জানালার কাঁচ কিন্তু বন্ধ করে দিন। আর জানালার এরকম কাঁচ বন্ধ করে দিয়ে বা বারান্দার এরকম যদি কাঁচ থাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে আমরা চাদর জলের মধ্যে ভিজিয়ে এইভাবে আমরা জানালার সামনে মেলে দিতে পারি।
পুরনো বিছানার
তার কারণ হচ্ছে বাইরে থেকে তাপটা ভিতরে ঢুকতে পারবে না, ঢুকলেও সেটা ঠান্ডা হয়ে ভিতরে ঢুকবে। তো আমি তো এইভাবেই ইউজ করছি, মানে যে চাদরগুলো বাতিল হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, সেগুলো আমি এভাবেই ইউজ করছি। আর ঘরের মধ্যে অযথা লাইট জ্বেলে রাখবেন না। ঘরের মধ্যে লাইট জ্বেলে রাখলে ঘর বেশি গরম হবে। আর টিউব লাইট না জ্বেলে এরকম এলইডি লাইট জ্বালানোর চেষ্টা করুন, ঘর গরম কম হবে এবং বৈদ্যুতিক বিলও বেঁচে যাবে। আর সিলিং ফ্যান না চালিয়ে এই সময় আমরা টেবিল ফ্যান ব্যবহার করতে পারি। আমাদের সকলেরই কম বেশি ঘরেতে কিন্তু একটা করে এরকম টেবিল ফ্যান থাকে। আর টেবিল ফ্যানের সামনে আমি এখানে একটা বাটির মধ্যে বরফ জমিয়ে রেখেছিলাম, সেই বরফটা এখন আমি ঘরের মধ্যে রেখে দিয়েছি টেবিল ফ্যানের সামনে, যাতে করে হাওয়াটা ঠান্ডা হয় সেজন্য। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। এরকম বাতিল বোতল ঘরে আমাদের সকলেরই থাকে। আর বাতিল বোতলের মধ্যে এরকম একটা স্প্রে লাগিয়ে আমরা জল ভরে এইভাবে পর্দায়, জানালার পর্দায় বা বারান্দার পর্দাতে এভাবে জলটা আমরা স্প্রে করতে পারি, যাতে করে বাইরে থেকে ঠান্ডা হাওয়াটা ঘরের মধ্যে আসে। আর ব্যবহার করার চেষ্টা করবেন যে সুতির মোটা পর্দা। এইভাবে আমি পর্দার মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর সন্ধ্যের সময় জানালা দরজা খুলে দিন। আর টেবিল ফ্যান থাকলে অবশ্যই জানালায় এইভাবে বেঁধে রেখে দিন। আমি তো এইভাবেই প্রত্যেক দিন সন্ধেবেলাতেই জানালার মধ্যে একটা টেবিল ফ্যান এইভাবে বেঁধে রেখে দিই, তার কারণ বাইরে থেকে ঠান্ডা বাতাসটা ঘরের ভেতরে ভালো করে প্রবেশ করতে পারে বা প্রবেশ করাবে এই টেবিল ফ্যানটা। এই টেবিল ফ্যানের কিন্তু খুবই উপযোগী।
আর এই প্রচণ্ড
প্রচন্ড গরমে হালকা সুতির ঢিলা ঢালা জামা কাপড় পরার চেষ্টা করুন। তো আজকের আমার এই টিপসগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।